কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দিতে হয়, যা হবার এমনিতেই হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়, সংসারও কিন্তু কেড়ে নেয়। তাই সবকিছু সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিন, তার কাছে প্রার্থনা করুন, তিনি যা করবেন আমরা তা কখনোই খণ্ডাতে পারবো না। তাই অতিরিক্ত চিন্তা করে নিজেরও সংসারের অশান্তি বয়ে আনবেন না। আপনি যত চিন্তা করবেন আপনি তত বিষণ্ণতা ভুগবেন। জগৎ সংসার আপনার কাছে ভালো লাগবে না, আপনি ডিপ্রেশনে চলে যাবেন। তখন সৃষ্টিকর্তা যে সুন্দর একটা জীবন দিয়েছে সে জীবনটাকে আপনার ব্যর্থ মনে হবে। তাই অতিরিক্ত চিন্তা করে নিজের সুখ নিজেই নষ্ট করবেন না।
আসসালামু আলাইকুম, আমি লিনা খালিদ বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। Bangladeshi blogger mom Lina Khalid চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি মাছের বাজার থেকে। সকালবেলা চলে এসেছি মাছের বাজারে। দেখতে পাচ্ছেন যে তেমন একটা মাছ নেই, সব চাষের মাছ। আর আমি খুব কম কিনি চাষের মাছ, কারণ বাসায় খেতে চায় না আমার হাজবেন্ড। ঘুরছি, দেখছি, কিন্তু কোনো কিছু তো পাচ্ছি না নেওয়ার মতো। দেখতে পাচ্ছেন মুরগির বাজার। মাছ বাজার ঘুরে কিছু মাছ নিয়েছি, আর এখন এসেছি মুরগির এখানে, মুরগি নেব কিছু। দুটো হাঁস উপরে উঠিয়ে রেখেছে, চায়না হাঁস এগুলো। একটু ভিডিও করে নিলাম। আমি একটা খুব বাইরে ভিডিও কমফোর্টেবল হয়ে করতে পারি না, আমার খুব আনইজি লাগে, সবাই তাকিয়ে থাকে, আর যেহেতু সবাই চেনে আমাকে এখানে, সেই জন্য বাইরে ভিডিও খুব কম করি। আর এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি খালা চলে এসেছে বাসায়। তারপরে তো খালাটা টুকটাক কাজ শেষ করে বললাম যে মাছগুলো কেটে ধুয়ে দাও, তারপরে হচ্ছে আমি ফ্রিজে রাখবো।
আকাশের দিকে তাকাতেই মনের সব দুঃখ কষ্ট মিশে যায়নি ওই নীল আকাশে। যত দূরেই তাকাই তত মনে হয় আমার অনুভূতিগুলো ওই আকাশের মেঘ হয়ে ভেসে বেড়াচ্ছে।
প্রকৃতি বরাবরই আমার খুব ভালো লাগে, বিশেষ করে সবুজ প্রকৃতি, নীল আকাশ, সাদা মেঘ খুবই ভালো লাগে। আর দেখতেও কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। মেঘগুলো কিভাবে আস্তে আস্তে করে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে, তাকিয়ে থাকতে ইচ্ছে করে, ভিডিও করতে ইচ্ছে করে।
আর কয়েকদিন ধরে হচ্ছে আমার শরীরটা ওরকম ভালো না, বলতে ঠান্ডা লেগেছে আর কি। ভয়েস কোয়ালিটিটাও কেমন যেন হয়ে গিয়েছে, নাকে কথাগুলো বেজে যাচ্ছে। সেজন্য কয়েকদিন ধরে কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, মানে ভয়েস দেওয়ার জন্য। আমার ভয়েসে কোনো খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
খালা ডাকছিল যে মাছ কাটা হয়ে গিয়েছে, আর আমি এগুলো হচ্ছে এখন সংরক্ষণ করব। আমি একসাথে খুব বেশি মাছ কিনি না, দেখা যায় অল্প অল্প করে মাছ কিনি, মানে এক একদিন আমি এক একটা মাছ খেতে পারি। আর প্রত্যেকটা মাছ হচ্ছে আমি বক্স করে রাখি ফ্রিজে। এখানে আমি হচ্ছে কিছু চাপলা মাছ কিনেছি, তারপরে কাতলা মাছ কিনেছি, তারপরে নদীর সরপুঁটি মাছ কিনেছি, এখানে ছোট মাছ কিনেছি। আর ছোট মাছ আমি যেভাবে সংরক্ষণ করি সেটা হচ্ছে ছোট মাছ একটা বাটিতে রেখে তার মধ্যে হচ্ছে অল্প করে একটু পানি দিয়ে রাখি। ছোট মাছের মধ্যে যদি আপনি একটু পানি দিয়ে রাখেন তাহলে মাছটা অনেক দিন ফ্রেশ থাকবে, ওই যে শুটকি শুটকি হবে না। এটাও কিন্তু আমি এক ফ্রেন্ডের কাছ থেকে শিখেছি। এখানে কিছু পাবদা মাছ কিনেছি, সেটাও বক্স করে রাখছি। আমি সবসময় হচ্ছে এভাবে বক্স করে ফ্রিজে রাখি। আর হচ্ছে মাংস যেগুলো হচ্ছে পলিথিন করি সেগুলো হচ্ছে ড্রয়ারে রাখি।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছগুলো আমি এক এক করে বক্সে ভরে নিয়েছি। আর এখন হচ্ছে মাংসগুলো আমি রক্ত ধুয়ে তারপরে হচ্ছে পলিথিনে রেখে দেব কিছু। আর যে মাংসগুলো হচ্ছে আমি 2-1 দিনের মধ্যে খাবো সেটা হচ্ছে আমি একটা বক্সে রেখে দেব। পলিথিনে যে মাংসগুলো রাখি সেগুলো হচ্ছে আমি ফ্রিজের ড্রয়ারে রাখবো। পলিথিনটা ভালো করে আটকিয়ে এখন আমি হচ্ছে এটা রেখে দিব। আর আরেকটা মাংস আমি রাখবো হচ্ছে বক্সের মধ্যে।
মাছগুলো যদি বক্স করে রাখা যায় তাহলে ফ্রিজটাও যেমন পরিষ্কার থাকে তেমন মাছগুলো ফ্রেশ থাকে।
আমি বাজারে গেলে সবসময় হচ্ছে চেষ্টা করি অল্প করে মাছ কেনার জন্য, যাতে করে হচ্ছে এই প্রতিটা মাছ আমি একদিনে খেতে পারি। কারণ বেশি মাছ ফ্রিজে রাখলে কিন্তু সেটা ভালো লাগে না খেতে। আর এখন হচ্ছে আমি ফার্মের মুরগি একটু ধুয়ে নিচ্ছি।
শ্রেষ্ঠ টিফিনে দেওয়ার জন্য এখন কিন্তু আমি ফার্মের টিফিন দেওয়ার জন্য ফার্মের মুরগি কিনে থাকি। আর কি করি, একটা বড় একটা মুরগি কিনি, কিনে হচ্ছে মাংস যেগুলো থাকে, বুকের পিস মাংস, সেগুলো হচ্ছে আমি আলাদা করে নিই। আর যে পিসগুলো থাকে সেগুলো কিছু ভেজে দেই, কিছু দিয়ে একটু বিরিয়ানি রান্না করি, হয়তো এমনি কষা করে ভুনা করি। আমি সবসময় চেষ্টা করি ফার্মের মুরগিটা একটু কম খাওয়ার জন্য। গতবার যে একটা ফার্মের মুরগি এনেছিলাম, বড় মুরগি, ওর পাখনার মধ্যে আমি একটা টিকার চিহ্ন পেয়েছি, ইঞ্জেকশনের মাধ্যমে যে মুরগিগুলো ফুলিয়ে থাকে। এরপর থেকে তো আরও খেতে ইচ্ছে করে না ফার্মের মুরগি। যাই হোক, মাছের বক্সগুলো আমি এখন ফ্রিজে রেখে দিলাম। আর এখন হচ্ছে মাংসগুলো হচ্ছে আমি এখন ডয়ারে রেখে দেব। এ সপ্তাহে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু শরীরটা ভালো না থাকার কারণে ফ্রিজটা পরিষ্কার করতে পারলাম না। যাই হোক, একটু সুস্থ হলে ফ্রিজটা পরিষ্কার করে নিব, কারণ এখনও খুব বেশি একটা শীত পড়েনি। খুব বেশি শীত পড়লে তখন আর ফ্রিজটা পরিষ্কার করতে ইচ্ছে করবে না, আর ভালো লাগবে না। আর যাই হোক, এখন মাছ বাজার গুছিয়ে আমি এখন চলে এসেছি নাস্তা রেডি করার জন্য। এই তো আমি ফ্রোজেন রুটিগুলো ভেজে নিচ্ছি, আর আমি এখানে একটু আলু দিয়ে পেঁপে দিয়ে ভাজি করে নিয়েছি। আজকে বাজারে আলু দাম করেছি 85 টাকা কেজি আলু চেয়েছে। আমি রেখে চলে আসছি, আনিনি, বলছি যে একসাথে আনবো। বাজারে কোনো জিনিসই কিন্তু কম দামি নেই, সবকিছু আকাশ ছোঁয়া দাম, সেজন্য ইচ্ছে করে না বাজারে যেতে। কবে যেগুলোর দাম কমবে আল্লাহ জানে।
যারা মধ্যবিত্ত ও নিম্নবিত্ত আছেন তারা কিন্তু এখন সংসার চালাতে খুবই হিমশিম খাচ্ছে। বাজারে সবকিছু এত আগুন বরাবর দাম যে কি বলবো। গতকাল এক বস্তা চাউল এনেছি, গত মাসে ছিল 1800, এই মাসে আনলাম হলো 2200 টাকা দিয়ে। সবজি বাজারে গেলে তো কোনো কথাই নেই। লাউ হচ্ছে 80 থেকে 90 টাকা, বেগুন 80 টাকা, লাউ শাক 40 টাকা, টমেটো আর গাজরের কথা নাই বললাম। যাই হোক, তারপরে হচ্ছে বেঁচে থাকতে হলে খেতে হবে, একটু বুদ্ধি করে সংসার চালাতে হবে সবাইকে, যেটা খুব প্রয়োজন সেটাই কিনতে হবে,
অপ্রয়োজনীয় জিনিসগুলো পরে কিনতে হবে। এখানে আমি ফ্রিজের মধ্যে ভাজি বেড়ে নিয়েছি আর রুটিগুলো ভেজে নিচ্ছি।
পাচ্ছেন রুটিটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। যাই হোক, আমার নাস্তা রেডি হয়ে গিয়েছে, আমি এখন টেবিলে নিয়ে যাচ্ছি। আর এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।